আমার হাতের এই তিনটি প্রোডাক্ট ইউজ করলেই কিন্তু 2 সপ্তাহের মধ্যে শরীরের ফাটা দাগ, যে কোনো কালো দাগ, প্রাইভেট পার্টের কালো দাগ ও ব্যাড স্মেল সবকিছু দূর হয়ে যাবে। অ্যান্ড ফুল কম্বো অর্ডার করলেই ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই, সেই সাথে পাচ্ছেন একটি লিপ মাস্ক একদমই ফ্রি। ফার্স্টে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে পিঙ্ক লেডি সিক্রেট সোপ। এটা মেনলি প্রাইভেট পার্টের জন্য, যেটা ইউজ করলে স্কিনটা হোয়াইটেনিং হবে, তার পাশাপাশি যদি ব্যাড স্মেল থাকে সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। অনেকেই আমাদের ইনবক্স করে থাকেন যে প্রাইভেট পার্টের জন্য কোনো প্রোডাক্ট আছে কিনা যেটা কিনা আমাদের স্কিনটাকে হোয়াইটেনিং করবে। সো আমি বলবো সব মেয়েদের একবার হলেও কিন্তু এই সোপটি ইউজ করা দরকার। দেন কথা বলবো yogurt milk whitening underarm cream. এই ক্রিমটি আমি রেগুলার ইউজ করছি। এটা মূলত ঘাড়, কনুই, গলা, ঘাড় এবং আন্ডারআর্মসের কালো দাগ দূর করতে খুবই সাহায্য করে। আমার হাতে সোয়াচ করার পর কিন্তু দেখতেই পাচ্ছেন আমার হাত কতটা বেশি হোয়াইটেনিং হয়েছে। বুঝতেই পারছেন 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনার যে কোনো কালো দাগ খুব সহজেই দূর হয়ে যাবে। দেন দেখাচ্ছি মোস্ট ম্যাজিক্যাল একটি ক্রিম, সেটা হচ্ছে Anti-Strecth Mark Cream. এর আগেও আমি এই ক্রিমটি রিভিউ শেয়ার করেছি। এটা মূলত প্রেগনেন্সির টাইমে যে ফাটা দাগগুলো হয়ে থাকে সেটাকে দূর করতে সাহায্য করে। তাছাড়াও কিন্তু ওজন উঠানামার কারণে এই ফাটা দাগগুলো হয়ে থাকে আমাদের শরীরে। সো এই ক্রিমটি আপনার সব রকমের ফাটা দাগ দূর করে আপনার স্কিনটাকে সফট করবে, মসৃণ করবে। অ্যান্ড এই ফুল কম্বোটি পারচেস করলে কিন্তু একটি লিপ মাস্ক ফ্রি পেয়ে যাচ্ছেন। লেনেজের এই লিপ মাস্কটি আপনার লিপসকে সফট করবে, পিঙ্ক করবে, সেই সাথে ড্রাইনেস কমাবে। সো একটি কম্বো পারচেস করে ইউজ করলেই কিন্তু 2 সপ্তাহের মধ্যে আপনার শরীরের ফাটা দাগ, যে কোনো কালো দাগ, প্রাইভেট পার্টের ব্যাড স্মেল সবকিছু দূর হয়ে যাচ্ছে। অ্যান্ড এই ফুল কম্বোটি পেয়ে যাচ্ছেন Sabnuma পেজে, তাই অর্ডার করার জন্য পেজে ইনবক্স করে অর্ডার করে ফেলুন।